সেই 1952 সালে ভাষা আন্দোলনে নারী রাস্তায় নেমে এসেছিলেন ভাষার অধিকার রক্ষায়। 1971 সালে মুক্তিযুদ্ধে তারা শুধু ঘরে সন্তান জন্ম দেননি, একটি স্বাধীন দেশেরও তারা জন্ম দিয়েছেন। কেউ ছিলেন মুক্তিযোদ্ধা, কেউ গোপন বার্তাবাহক, কেউ বা চিকিৎসক, আবার কেউ মা হয়ে সন্তান হারিয়ে ইতিহাসে অমর হয়েছেন। তারপর আসে 1990 সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন। সেখানেও নারী নেতৃত্ব, সাহস ও প্রতিবাদের প্রতীক হয়ে উঠেছিল। আর সাম্প্রতিক ইতিহাসে 2024 সালের জুলাই আন্দোলন, যা বাংলাদেশের নতুন প্রজন্মের গণতান্ত্রিক চেতনার জাগরণ হিসেবে ইতিহাসে জায়গা করে নিয়েছে। জুলাই আন্দোলনে নারী দর্শক ছিলেন না, তারা ছিলেন আন্দোলনের অগ্রভাগে। আন্দোলনের চালিকা শক্তি হিসেবে হাজির হয়েছেন আমাদের বালুত কন্যারা। ফ্যাসিবাদের বয়ান ও বন্দুকের সামনে বীরের মতন লড়াই করেছেন, জীবন দিয়েছেন অনেকে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, সাংবাদিক, নানা শ্রমজীবী নারী, এমনকি গৃহিণীরাও প্রতিবাদের মিছিলে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু আন্দোলনের শেষে ইতিহাস লেখার সময় তাদের নামগুলো যেন হারিয়ে গেল অন্ধকারে। আজও টেলিভিশনের ফুটেজে দেখা যায় পুরুষদের স্লোগান, কিন্তু নারীদের মুখগুলো হারিয়ে গেছে ধোঁয়ার ভেতর। বাংলাদেশের সংবিধান বলে সব নাগরিক আইনের দৃষ্টিতে সমান, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। জাতীয় সংসদে নারীর অংশগ্রহণ সংরক্ষিত আসন ছাড়া বিগত অংশগ্রহণমূলক সংসদ নির্বাচনে ছিল 2 থেকে 6%। 2008 সালের নির্বাচনে 6% নারী সংসদ সরাসরি নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন। সেখানে নারী ভোটার ছিল 50.87%। 2001 সালে এই নারীদের সরাসরি নির্বাচনে এসেছিলেন 2% এবং নারী ভোটার ছিলেন 48.4%। 1996 সালে নির্বাচনে নারী এমপি ছিলেন 8 জন এবং সেখানে নারী ভোটারের অনুপাত ছিল 49.29%। 1991 সালে সংসদে নারী এমপি ছিলেন 4 জন এবং নারী ভোটার ছিলেন 46.86%। এই পরিসংখ্যান বলে দেয় নারীরা রাজনীতিতে এবং নীতি প্রণয়নে কতটা উপেক্ষিত। রাজনীতিতে নারী নেতৃত্বের স্বীকৃতি থাকলেও মাঠ পর্যায়ে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সীমিত এখনো। দেশের পোশাক শিল্পে প্রায় 4 মিলিয়ন নারী শ্রমিক কাজ করেন অধিকার, আর সেই জায়গাতেই নারী এখনো প্রাপ্য মর্যাদা পাননি। ভিন দেশে এবং পাশের দেশের সাংস্কৃতিক এবং রুচির আলোকে দাতা দেশের চাহিদার বাজার ভূমিকা রাখার প্রচেষ্টাতে আত্মবিশ্বাস জাগানো এবং বেগবান করাই আমাদের লক্ষ্য। ইতিমধ্যে জুলাই আন্দোলনে তরুণীরা প্রমাণ করেছে গণতন্ত্র মানে লিঙ্গীয় বিভাজন নয়, গণতন্ত্র মানে ন্যায়। তাই আজ আমি আপনাদেরকে প্রশ্ন করা হয়, এই অবস্থা কেবল ব্যক্তিগত নয়, এটি একটি সামাজিক সংকট।
আমরা সংস্কারের কথা বলেছি, কিন্তু নারী অধিকার প্রশ্নে কতটা এগিয়েছি? বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উদ্ভূত গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে বৈষম্যমূলক কোনো নীতিমালা থাকতে পারে না। বৈষম্যমূলক নীতিমালা থাকতে পারে না কোনো রাজনৈতিক দলে। রাষ্ট্র সংস্কার করতে হলে প্রয়োজনীয় প্রতিটি দলের গঠনতন্ত্রের দিকে ফিরে দেখা এবং তাতে অভ্যন্তরীণ সংস্কার করতে হবে। নারীর জন্য মনোনয়ন, সিদ্ধান্ত গ্রহণ অংশ, এই বিষয়গুলো গুরুত্ব পাবে। নারীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রাষ্ট্র সংস্কৃতিতে নারীর নেতা হিসেবে ভাবনায় পরিবর্তন আনা জরুরি। স্থানে স্থানে কোনো অগ্রগতি হচ্ছে কিনা নিয়মিত পর্যালোচনা করা, সংখ্যান গ্রহণ, সংগ্রহ ও প্রকাশ করা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের নারীদের প্রতি আমাদের আহ্বান, আপনাদের সাহস আমাদের দিক নির্দেশক, ত্যাগকে রাষ্ট্রীয় স্বীকৃতি ও সম্মান দেওয়ার। ধন্যবাদ সবাইকে।